২০২৬ সালের 3 ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাত পবিত্র শবে বরাত চলে এসেছে। আলহামদুলিল্লাহ, এই পবিত্র শবে বরাতের রাতে 12 রাকাত নফল নামাজ পড়ার পাশাপাশি আপনারা এই চারটি জিকির অবশ্যই করবেন। এই চারটি জিকির আমল কখনো ছাড়বেন না ইনশাআল্লাহ। অবশ্যই এই সম্মানিত রাতে, ভাগ্য রজনীতে, শবে বরাত রাতে আপনারা পড়ার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি জিকির বেশি বেশি করতেন। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান, যেই নারী পুরুষ এই চারটি জিকির শবে বরাত রাতে করবে। যে ব্যক্তি চারটি জিকির বেশি বেশি করবে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা তার সগীরা কবিরা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, সে নিষ্পাপ হয়ে যাবে। যে ব্যক্তি চারটি জিকির বেশি বেশি করবে, তার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি চারটি জিকির বেশি বেশি করবে, তার মনের সকল নেক হাজত মহান আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই চারটি জিকির এই রাতে, সম্মানিত রাতে বেশি বেশি করবে, তার অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। রিজিকের পথ প্রশস্ত হবে, সংসারের চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে। যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে, তার আমলনামা নেকিতে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি এই চারটি জিকির। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে চারটি জিকিরের মধ্যে। তো আমরা শবে বরাতের রাতে চারটি জিকির করতে ভুলবো না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন, তাহলে খুব সহজে চারটি জিকির সম্পর্কে জানবেন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে আমাদের সকলের গুনাহ ক্ষমা করে দিন, আমাদের অভাব দূর করে দিন, কষ্ট দূর করে দিন। আল্লাহ আমাদের প্রতি দয়া করুন, আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির প্রিয় সাহাবী তিনি বলেন, সর্বপ্রথম নাম্বার জিকিরটি হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সহজ, সবাই পারবেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত গুরুত্ব?
আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, আল্লাহ তাআলা কি বললেন শুনেন, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ বলেন, সকল ফাঁকা জায়গাগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, আল্লাহ আপনার আমলনামায় নেক দান করুক, তাহলে এই পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজের পর পর আপনারা এই সুবহানাল্লাহ 100 বার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ তার জন্য রোপণ করবেন। সুবহানাল্লাহ। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, যার অর্থ হচ্ছে চমৎকার অর্থ। আল্লাহ তাআলা পূত পবিত্র। আল্লাহ তাআলা কি? আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দা বান্দিকে পাঠিয়েছেন জানেন? তার একমাত্র কারণ হলো তার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য। যে আল্লাহ তাআলার ইবাদত করবে, তাকে আল্লাহ তাআলা খুব বেশি ভালোবাসেন। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক বেশি পছন্দ করেন। তাই আসুন, আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করি। বিশেষ করে এই পবিত্র শবে বরাতের রাতে পাঠ করব প্রতি চার রাকাত পর পর ইনশাআল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দ্বিতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। জিহিবায় উচ্চারণে সহজ, কিন্তু এই বাক্যটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বেশি দামি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ চমৎকার অর্থ, খেয়াল করে শুনবেন।
আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। কার প্রশংসা করা? একমাত্র আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার সকল উম্মতদেরকে আপনি বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে আরও ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি যখন শুকরিয়া আদায় করবেন না, তখন তাহলে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিয়ামত কেড়ে নেবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। তো নিয়ামত যদি আপনি পেতে চান, তাহলে শুকরিয়া আদায় করতে হবে। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। বলেছেন কে? স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, আলহামদুলিল্লাহ জিকিরটি এই শবে বরাতের রাতে যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, তৃতীয় নম্বর জিকির হলো, প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সহজ, তাই না? একেবারে সহজ, কিন্তু অনেক দামি সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে মহান আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু তখন কাঁপতে থাকে, নড়তে থাকে, দুলতে থাকে। ওই খুঁটি তখন দুলতে থাকে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা, আপনার একজন বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, তাই আমি দুলতেছি, আমি নড়তেছি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে পরওয়ারদিগার আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন। আমি খুঁটি ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকবো, দুলতেই থাকবো। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে, যেই বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। Quranic Treatment 1 YouTube channel প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে আমি গুনাহগার তুলে ধরতেছি। মনোযোগ দিয়ে শুনুন, শুনলে আর কখনো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির ছাড়বেন না, অবহেলা করবেন না ইনশাআল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। তাহলে আমরা জানতে পারলাম সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। এবং সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। সে হাসতে হাসতে সেদিন জান্নাতে এসে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওই সাহাবী বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই পবিত্র শবে বরাতের রাতে আমরা এই জিকিরটি করবো ইনশাআল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস ও মুসনাদে আহমদ শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে সে জান্নাতি। আল্লাহ তাআলা তাকে জান্নাতি হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সাথে, সম্মানের সাথে মৃত্যু নসিব করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা দোয়া করি, ওগো মালিক আল্লাহ, তুমি আমাদের মৃত্যু কালিমার সাথে কবুল করো, ঈমানের সাথে কবুল করো, সম্মানের সাথে কবুল করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা যখনই সুযোগ পাব আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। বিশেষ করে এই সম্মানিত রাতে, শবে বরাতের রাতে আমরা এই জিকিরটি করব ইনশাআল্লাহ, ছাড়ব না। আমরা এখন 4 নম্বর জিকিরটি সম্পর্কে জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 4 নম্বর জিকিরটি হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার সহজ, তাই না? কিন্তু জিহ্বা উচ্চারণে সহজ হলেও মহান আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে দামি একটি জিকির, সবচেয়ে দামি একটি বাক্য আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলাই সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব, তার চেয়ে শ্রেষ্ঠত্ব কারো নেই, তার চেয়ে মহত্ব কারো নেই। তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি সবচেয়ে বড়, তিনি সবচেয়ে বড়। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, রব্বুল আলামিন মহান রব তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন, আখেরাতের বাদশাহী দান করবেন। অর্থাৎ দুনিয়াতেও কোনো টেনশন থাকবে না ও আখেরাতেও তার কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না। দুনিয়াতেও শান্তি থাকবে, আখেরাতেও শান্তি পাবে ইনশাআল্লাহ। তার জিম্মাদার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হবেন। যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জিকির করবে। তো আমরা এই সম্মানিত রাতে, শবে বরাতের রাতে জিকিরটি করার চেষ্টা করব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ডাল ধরে ঝাঁকি দিলেন। একটি গাছের ডাল ধরে কি করলেন? ঝাঁকি দিলেন। কোনো পাতা মাটির মধ্যে পড়ল না। তিনি আবার ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা মাটির মধ্যে পড়ল না। তৃতীয়বার যখন ঝাঁকি দিলেন, ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা মাটির মধ্যে পড়ল গাছ থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার বলা বান্দার গুনাহ ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ। শীতকালে গাছের পাতা যেভাবে ঝরে যায়, ঠিক এই চারটি জিকির করলে তার জীবনের গুনাহও আল্লাহ তাআলা এভাবে ঝরিয়ে দেন, তার কোনো গুনাহ থাকে না, সে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। তো আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার এই চারটি জিকির করব। বিশেষ করে এই পবিত্র শবে বরাতের রাতে আমরা এই চারটি জিকির ছাড়ব না ইনশাআল্লাহ। পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত করে যখন চার রাকাত নামাজ আদায় করবেন, প্রতি চার রাকাত পর পর এই চারটি জিকির 100 বার করে পড়ার চেষ্টা করবেন। এরপর দুরূদ শরীফ, তাওবা, ইস্তেগফার আপনি পড়বেন। আপনি যত আমল করতে পারেন করেন, তবে কমপক্ষে চারটি জিকির ছাড়বেন না ইনশাআল্লাহ। বেশি বেশি দোয়া করবেন, মুনাজাত করবেন। শবে বরাতের রাত অত্যন্ত দামি রাত, ভাগ্য রজনী। তো আমি অবশ্যই আপনাদেরকে বলতে চাই, আপনারা এই চারটি জিকির কখনোই ছাড়বেন না। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রাতে নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, এই চারটি জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন, আল্লাহ তাআলাকে খুশি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আজকের এ পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, সকলে শুকরিয়া জ্ঞাপন করুন, সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, এবং আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন। অসংখ্য মানুষ এই চারটি জিকির সম্পর্কে জানবে, শবে বরাতের রাতে গুরুত্ব দিবে, শবে বরাতের রাতে দুই রাকাত করে চার রাকাত যখন নামাজ পড়বে, তারপরে চারটি জিকির করবে ইনশাআল্লাহ। তো শেয়ার করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।